যে বিএনপি সর্ববৃহৎ দল হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো নমিনেশন ঘোষণা করেনি। কিন্তু কয়েক মাস আগেই জামাত ইসলাম নমিনেশন শুধু ঘোষণা করেনি, সকল দেশের পথে প্রান্তর তারা পোস্টার ছাড়ছে, লিফলেট বিলি করছে এবং তারা তাদের নির্বাচনী কার্যক্রম করছে। তো এখন জামাত নির্বাচন ঠেকাতে চাচ্ছে বা বাধা দিতে চাচ্ছে, এই ধরনের কথা বলা ঠিক হবে না। বাস্তবতা হচ্ছে তারা আরো দ্রুত এবং আরো বেশি কার্যকরভাবে নির্বাচন প্রত্যাশা করছে।
দেশে বর্তমান যে পরিস্থিতি চলছে, আপনি জানেন যে খাগড়াছড়িতে একটা যে অস্থিরতা চলছে, সেই অস্থিরতার মাঝেই যে একটি সম্প্রদায়ের কিন্তু তাদের উৎসব চলছে। এই উৎসবকে ঘিরে এই সম্প্রদায়ের কোনো উস্কানি আছে কিনা বা প্রতিবেশী বেশি উস্কানি আছে কি মনে করেন?
অবশ্যই কোনো না কোনো উস্কানি আছে, কোনো না কোনো মহলের ইন্ধন আছে, কোনো না কোনোভাবে চেষ্টা করা হচ্ছে পরিস্থিতি উত্তপ্ত করার জন্য। তবে পার্বত্য অঞ্চলে নিজস্ব ভাষা থাকবে, নিজস্ব সংস্কৃতি থাকবে, নিজস্ব কালচার থাকবে, নিজস্ব রাজনৈতিক লক্ষ্য থাকবে, সেটা থাকতেই পারে, গণতান্ত্রিক দেশে থাকতেই পারে। তবে আমার কাছে মনে হয়েছে যে ঘটনার প্রেক্ষিতে এই ঘটনাগুলো তৈরি হয়েছে, সেটি সরকার তদন্ত সাপেক্ষে যথোপযুক্ত ব্যবস্থা নেবে, এটা আমরা প্রত্যাশা করি। তবে সমতলের পাহাড়িদের সুদীর্ঘকালে ধরে কিছু কিছু সময় একটু ঠেলাঠেলি হয়, একটু সংঘর্ষ হয়, আবার সেটি সময়ের আবর্তে মীমাংসা হয়ে যায়। এবং এখনো আমার মনে হয় সকল রাজনৈতিক দল এবং সেখানকার স্থানীয় অধিবাসী, অর্থাৎ চাকমা, মারমা সহ যেসব বন্ধুরা, ভাইরা সেখানে আছেন, তারা উদ্যোগে নিয়েছেন। আমার মনে হয় শহীদ জিয়া রহমান যে ফয়সালাটা দিয়েছিলেন, আমরা সকলেই বাংলাদেশি, পাহাড়ে যে আছে সেও এই দেশি, সমতলে যে আছে সেও এই দেশি। অর্থাৎ শুধু জাতীয়তার প্রশ্নে বিভক্তি আমাদের দেশকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে না। সেই জন্যই শহীদ জিয়া রহমান যে পথ দেখিয়েছিলেন, সেটি আমরা সকলেই বাংলাদেশি, এই পথটা গ্রহণ করার দরকার।
বিএনপি এখন পর্যন্ত যেহেতু কোনো প্রার্থিতা এখন পর্যন্ত ঘোষণা করে নাই, তো সেক্ষেত্রে নির্বাচনের ক্ষেত্রে থেকে এটা পিছিয়ে পড়ার সম্ভাবনা আছে কিনা জামায়াতের?
বিএনপি চার থেকে চারবার এদেশ পরিচালনা করছে নির্বাচনের মধ্য দিয়ে। বিএনপি প্রার্থী ঘোষণা করেনি, কিন্তু 15-16 বছর ধরে ভালো নির্বাচনের জন্য তারা রক্ত দিয়েছে, গুম হয়েছে, লড়াই করেছে, নির্যাতন ভোগ করেছে। 50 লক্ষ আসামি, মানে 60 লক্ষ আসামি, 50 লক্ষ আসামি বিএনপি।